হ্যালো বন্ধুরা, আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে চলে এসেছে গোকু আর গোকুর ছেলে। আর গোকু হচ্ছে এই শহরের সব থেকে বড় লোক, আর তার কাছে আছে অনেক রকমের স্যুট কালেকশান, সেটাও আবার গোকু স্যুট। আর তার মধ্যে একটা হচ্ছে Superman Goku suit, white Goku. আর এর মধ্যে খতরনাক খতরনাক এক একটা পাওয়ার আছে। আর আছে বেবি গোকু স্যুট, আর যেটা দেখতে খুবই কিউট, কিন্তু এর মধ্যে যে পাওয়ার আছে খুবই মারাত্মক। আর একটা আছে ড্রাগন বলজির গোকু, যেটার সুপার পাওয়ার সমেত আছে। আর এর মধ্যে আরও আছে ড্রাগন বলজির নতুন নতুন স্যুট কালেকশান। আর ওপরে এই স্যুটগুলোকে গার্ড দিচ্ছে থ্রি হেড ভিনাম মনস্টার। আর ও সাইডে আছে জায়ান্ট ফ্ল্যাশ স্যুট, যেটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সব থেকে বড় স্যুটের মধ্যে একটা। আরও আছে যার মধ্যে আছে প্রাইভেট জেট। গোকু এতটাই বড় লোক যার কাছে আছে গোল্ডেন প্রাইভেট জেট। আর আছে নানান রকমের কারের কালেকশান আর বাইকের কালেকশান। আর এই দিকে Franklin আর সিনচ্যান একেবারে গরিব। তো আজকে স্টোরিতে কি হতে চলেছে, তো চলো শুরু করা যাক।
আরে বাপরে, আমাদের বাড়ির সামনে কে একজন বাড়ি করেছে, কিন্তু এর কাছে আছে প্রচুর বাইকের কালেকশান, কারের কালেকশান। আরে আমার তো বাইক খুব পছন্দ, কিন্তু এত বাইক, আরে এ বাইকগুলো কার? আর এখানে এগুলো কারা ঘর করেছে? আরে এরা নিশ্চয়ই অনেক বড় লোক।
আরে কে রে তুই? আর তুই আমার বাবার বাইকের দিকে তুই এরকমভাবে তাকাচ্ছিস কেন? হ্যাঁ, তোর সাহস তো কম না, তুই আমার বাবার বাইকের দিকে যদি তাকাস তোর চোখ আমি গেলে দেবো।
আরে আরে তুমি তো আমার মতনই, তুমি আমার বন্ধু হবে, চলো না আমরা দুজন মিলে খেলা করি।
আরে আমি কোনো ভিখারি গরিবের সাথে বন্ধুত্ব করি না। আমার কাছে আছে গোল্ডেন প্রাইভেট জেট আমার নিজস্ব বাবার, আরও আছে নতুন নতুন গাড়ির কালেকশান, বাইকের কালেকশান, আর আছে বেবি গোকু স্যুট কালেকশান।
আরে আরে তোমার বাবার কাছে বেবি স্যুট কালেকশান আছে, সেটাও গোকুর। আরে আমাকে দেখাবে, চলো না, আমার এই গোকু স্যুট দেখতে খুবই ইচ্ছা করে, আর আমার এই স্যুটটা খুবই পছন্দ।
আরে আমি কোনো ভিখারিদেরকে সব স্যুট দেখাই না। আর ভিখারির বাচ্চা, তুই আমার স্যুট দেখবি, তোর সাহস কী করে হলো? তুই এখান থেকে বেরিয়ে যা, নয়তো তোকে আমি মেরে শেষ করে ফেলবো। আর তুই আমার বন্ধু হবি, তোর অকাত আছে? তুই হচ্ছিস ভিখারি, আর আমরা কোনো ভিখারিদের সাথে কোনো বন্ধুত্ব করি না। এ নে, এখান থেকে চলে যা, নয়তো তোকে আমি মেরে একবারে আটা বানিয়ে দেবো। আমার বাবার স্যুট দেখবি না, তোর সাহস তো কম না। এনে এনে, আর কোনো দিন যদি আসিস না, তোর আমি হাত পাত ভেঙে ফেলবো। দাঁড়া, তোর আমি ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিই। এ নে, তুই আর কোনো দিন আর আমাদের এই স্যুট কালেকশান দেখতে আসবি না।
আরে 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 কী হলো? আরে দেখো না বাবা, আমার এই স্যুট কালেকশানটা দেখতে চাইছিল। আরে এই ভিখারির বাচ্চাগুলো কী করতে আমাদের স্যুট কালেকশান দেখবে? হ্যাঁ ঠিকই তো বলেছিস, এসব ভিখারিদের বাচ্চাদের তো কিছু না কিছু বোঝাতেই হবে। দাঁড়া ভেতরে যাই, ফ্র্যাঙ্কলিনকেও একটু বুঝিয়ে আসি। আমাদের শহরের মধ্যে থাকতে গেলে আমাদের বাড়িতে যেন চোখ দিয়ে তুলেও না তাকায়, তাহলে আমরা চোখ উবড়ে নেবো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই সিনচ্যানের বাচ্চাকে বোঝাতে পারিসনি যে আমার বাড়িতে যাচ্ছে স্যুট কালেকশান দেখতে? আরে আরে স্যুট কালেকশান দেখতে গেছে কী হয়েছে? আরে স্যুট কালেকশান দেখতে গেছে কী হয়েছে? এ নে, আর কোনো দিন যদি যায় না, এখন তো তোকে একটা অজ্ঞান করে দিয়ে গেলাম, পরের বার তোকে পুরো আমি মেরে দিয়ে যাব। আর যেন আমার স্যুট কালেকশানের দিকে যেন ফিরেও না তাকায়। আরে আরে চলো একটু ঘুরে আসি দুজন মিলে, বাপ বেটা একটু লং ট্যুরে যাই। কিন্তু আমাদের স্যুটগুলোর কালেকশন কে দেখবে? আরে আছে না ভিনাম মনস্টার, এত বড় বড় কাঠগুলোকে আমি রেখেছি, সব ভিনামগুলোই আমাদের সব স্যুটগুলোকে পাহারা দেবে। চল এখন আমরা দুজন মিলে ঘুরে আসি লং ড্রাইভে, আর বিশাল জোরে বাইক চালাবো। আমাদের বাইক ড্রাইভিং তো দুজনেরই খুব পছন্দ, কি বলিস? হ্যাঁ।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, আরে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি অজ্ঞান হয়ে গেছো, ওঠো প্লিজ ওঠো। আরে আমি একটু স্যুট কালেকশন দেখতে গেছিলাম বলে এত কিছু হয়ে গেল। আরে ফ্র্যাঙ্কলিন ভাই।
আরে সিনচ্যান, তুই কেন গেছিলিস বড় লোকদের মধ্যে?
আরে আমি তো ওদের সাথে একটু বন্ধুত্ব করতে গেছিলাম আর স্যুট কালেকশনটা দেখতে গেছিলাম, তার জন্য ওরা আমার সঙ্গে এরকম ব্যবহার করলো, আমাকে মারলো।
হ্যাঁ তোকেও মেরেছে? এর তো প্রতিশোধ নিতে হবে। ও আমাকে মেরেছিল ঠিক ছিল, কিন্তু সিনচ্যান তোকে মেরেছে, তার মানে এর বদলা আমি নেব। তুই এখন ঘরে যা, আমি দেখছি ওদেরকে কি করতে পারি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি এখন ঘরে যাচ্ছি।
আরে ও সিনচ্যানকে মেরেছে, ও যদি আমাকেও মেরে চলে যেত তো নিশ্চয়ই কিছু না আমি করতাম, কিন্তু এখন এর তো প্রতিশোধ নিতেই হবে, এর বদলা নিতে হবে। আর এই সামনে আছে থ্রি হেড ভিনাম মনস্টার, তো সামনের দিক দিয়ে তো এখানে এন্ট্রি নেওয়ার কোনো চান্স নেই, কারণ সামনের দিক দিয়ে গেলেই এই থ্রি হেড ভিনাম আমাকেই মেরে ফেলবে। আমি এখন পেছনের দিক দিয়ে যাব, দেখি পেছনে কেউ আছে কি না। আর এখানে তো মনে হয় পেছনের দিকে কেউ নেই। আরে নেই, এখানে গ্যারেজটা ফাঁকা আছে, আর এখানে জায়ান্ট ফ্লাশ স্যুট আছে, কিন্তু আমার জায়ান্ট ফ্লাশ স্যুটের কোনো কাজ নেই, কারণ এত বড় স্যুট নিয়ে আমি কি করব। তাহলে চলো ভেতরের দিকে দেখি ভেতরে কোনো স্যুট আছে কি না। আর এখানে তো স্যুট থাকারই কথা, কারণ ড্রাগন বল জির স্যুট, ও মাই গড। চলো এই স্যুটটাকে পরে দেখি এর মধ্যে কি কি পাওয়ার আছে, আর এই স্যুটটা পরে কি আমি ভিনামের বাচ্চাদের কি কিছু বোঝাতে পারবো। তো ফাইনালি আমি এখন এই স্যুটটা পরে নিয়েছি, ড্রাগন বল জির স্যুট। আর এখন আমি এই বিল্ডিংয়ের উপরে উঠবো, আর কি আমি এদের উপর বদলা নিতে পারবো। তো ফাইনালি আমি স্যুট তো পরে নিয়েছি, আর পাওয়ারও অ্যাক্টিভেট করে নিয়েছি। আর এখন আমি যাব বিল্ডিংয়ের উপরে। ও বাপরে, এটা কি খতরনাক একটা স্যুট।
ড্রাগন বল জি। আর এবার আমি এদেরকে একটা পাওয়ার ইউজ করি আর একটা হাওয়ার পাওয়ার ইউজ করি। আরে এরা হাওয়াতে তো নিচে পড়ে গেছে। আরে এরা মনে করছে যে ঝড় চলে এসেছে, কিন্তু এটা ঝড় না, এটা হাওয়ার পাওয়ার। কিন্তু এই হাওয়া দিয়ে তো কাজ নেই, এদেরকে আমি অন্য রকমভাবে বোঝাবো। তো আমাদের নেক্সট পাওয়ারটা ইউজ করা যাক। ও মাই গড, এদের একে একে মেরে এদেরকে শেষ করি। এনে ভিনামের বাচ্চা এনে, এরপরে তো গোকুর বাচ্চাকেও দেখবো এনে। তো সব কটা যে কটা ভিনাম আছে সব কটাকে আমরা এখান থেকে মেরে ফেলবো। ও বাপরে, এর পাওয়ার তো খুবই খতরনাক। আর এক একটা পাঞ্চ খাওয়ার পরে এরা সব আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে। এনে ভিনামের বাচ্চা, আরে তুইও কী করছিস, এনে। তো ফাইনালি এখানে যতজন ভিনাম গার্ড ছিল সব কটাকে আমি মেরে ফেলেছি। আর সিনচ্যান ভেতরে কী করছে কে জানে। তো সিনচ্যানের কাছে যাই। আরে সিনচ্যান, এই দেখ আমি একটা নতুন স্যুট নিয়ে এসেছি ড্রাগন বল জির। আর এই স্যুটের মধ্যে খুবই খতরনাক খতরনাক পাওয়ারও আছে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এই স্যুটটা তো দারুণ লাগছে। আরে এই স্যুটে তো খুবই সুন্দর লাগছে।
আরে এই স্যুটটা সুন্দর লাগবে না? তুই একটা কাজ কর, আমি তো ওখানে সব কটা গার্ড মেরে এসেছি, তোর বেবি গোকুর স্যুট পছন্দ না, তুই ওই স্যুটটাকে নিয়ে চলে আয়।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি যাবো বেবি গোকু স্যুট আনতে। আরে বেবি গোকু স্যুটটা আমি পরবো, আমি তো আজ পর্যন্ত কোনো চোখেই দেখিনি বেবি গোকু স্যুট। আরে এই স্যুটটা কত সুন্দর, ও বাপরে কত আরে স্যুটটা তো আমাদের গায়ে লেগে পড়ে গেল, কিন্তু ফাইনালি উঠেও পড়েছে। আরে এই স্যুটটা কত সুন্দর কিউট দেখতে। আরে চলো না এই স্যুটটা আগে পরে তো নেই। ফাইনালি আমি এখন বেবি গোকু স্যুট পরে নিয়েছি। আর এর মধ্যে ও বাপরে, এটার মধ্যে তো হাই জাম্প খাওয়ার পাওয়ারও আছে। আর আর কি কি পাওয়ার আছে, তো চলো বাকি পাওয়ারগুলোকেও অ্যাক্টিভেট করে নেওয়া যাক। আর দেখি এর মধ্যে কি কি পাওয়ার আমি ইউজ করতে পারি। আরে এখানে গোকু ওর বাপ রে, এখানে তো মারাত্মক খতরনাক খতরনাক পাওয়ার আছে। এখানে সব কটা বিনা মনস্টারকে আমি আগুনের মতন কেটে ফেলছি। আর এদেরকে তো একবারে, আরে বাপরে, এ পাওয়ার দেখলে তো যে কেউ ভয় পেয়ে যাবে। আর এখানে যে কটা ভিনা মনস্টার ছিল আমি সব কটাকে তো মেরে ফেলেছি। তাড়াতাড়ি এই স্যুটটাকে নিয়ে আমি ফ্র্যাঙ্কলিন ভাইয়ের কাছে যাই আর ফ্র্যাঙ্কলিন ভাইকে দেখিয়ে আসি এই স্যুটটা কত খতরনাক আর পাওয়ারফুল, আর সাথে দুটো অস্ত্র আছে। আরে বাপরে, এই স্যুটটা তো আমি আর কখনো ছাড়বো না। আর এই স্যুটটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি এখন সব সময় এই স্যুটটা পরেই থাকবো। আরে ফ্র্যাঙ্কলিন ভাই দেখো কত সুন্দর স্যুট।
আরে সিনচ্যান, তোকে খুব ভালো লাগছে আর খুব মানিয়েছেও তোকে।
ফ্র্যাঙ্কলিন ভাই, এখন থেকে আমি এই স্যুটটাই পরে থাকবো, আমি আর অন্য স্যুট পরবো না।
আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু এই স্যুটটা তোকে দারুণ মানিয়েছে। এখন আমি যাচ্ছি অন্য স্যুট আনতে, তুই এই স্যুটগুলোর ওপর খেয়াল রাখিস। আরে তাড়াতাড়ি যাই, বাকি যে কটা স্যুট আছে সব কটা স্যুট নিয়ে চলে আসবো। ওর এত অহংকার, আমি সব ভেঙে চুর চুর করে দেবো গোকুর বাচ্চাকে। আর গোকুর বাচ্চা কখন আসবে সেটাও একটার কথা আছে। তো এর আগে আমরা এখন পরে নেব সুপারম্যান গোকু স্যুট। আর এই সাইডে ওরে বাপরে, এটা তো আরও খতরনাক স্যুট মনে হচ্ছে। তো প্রথমে আমরা এই হোয়াইট সুপারম্যান স্যুটটা পরে নিই। আরে হোয়াইট সুপারম্যান গোকু স্যুট, আরে বাপরে, এটা তো খুবই খতরনাক লুক দিচ্ছে। আর এখন আমার এই স্যুটটার পাওয়ারও অ্যাক্টিভেট করতে হবে। তো চলো ফাইনালি আমরা এই স্যুটের প্রথমে জাম্প টেস্ট। আরে বাপরে, এ তো খুবই খতরনাক জাম্প দিল। আর পাওয়ার, আরে এ তো খুবই খতরনাক খতরনাক ইলেকট্রিক পাওয়ার আছে মনে হচ্ছে। আরে এ নে ভিনামের বাচ্চা, এ নে। আরে বাস রে, এটা তো মনে হচ্ছে আয়রন ম্যানের পাওয়ার। আরে এই স্যুটের মধ্যে এখন আয়রন ম্যানের পাওয়ারও অ্যাক্টিভেট করা হয়ে গেছে। আর এর মধ্যে একটা স্পেশাল পাওয়ার, এই নে। আরে বাপরে, কত পাওয়ার! আরে এই পাওয়ার খাওয়ার পরে তো যে কেউ এখানে শুয়ে পড়বে আর উঠতেই পারবে না। তো চলো ফাইনালি এই স্যুটগুলোকে আমি রেখে দিই আমার ঘরের মধ্যে। আর সিনচ্যান কী করছে? আরে সিনচ্যান, এই দেখ আমি সুপারম্যানের গোকু স্যুট নিয়ে চলে এসেছি, যেটা আবার হোয়াইট। আর এই স্যুটটা বল কেমন লাগছে?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এই স্যুটটা তো দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগবে না? তুই একটা কাজ কর, এই স্যুটগুলোকে দিকে ভালো করে খেয়াল রাখবি যাতে কেউ ওখানে না আসতে পারে। আমি বাকি স্যুটগুলোকে নিয়ে আসছি। আর বাকি স্যুট মানে তো আর একটাই স্যুট আছে মনে হচ্ছে, না এখনও মনে হয় দুটো স্যুট আছে। তো ফাইনালি আমি এখন যেটা পরবো এটা হচ্ছে খুবই খতরনাক একটা গোকু স্যুট। এর মধ্যে কি পাওয়ার আছে আমার জানা নেই, কিন্তু এটা দেখেই মনে হচ্ছে একটা ডেঞ্জারওয়ালা গোকু স্যুট। তো ফাইনালি আমি এই ডেঞ্জারওয়ালা গোকু স্যুট তো পরে নিয়েছি, কিন্তু এই স্যুটের মধ্যে কী রকমের পাওয়ার আছে সেটা আমি এখনও পর্যন্ত জানি না। তো প্রথমে চলো এই স্যুটটার পাওয়ার দেখে নিই। আরে বাপরে, এটা তো বিল্ডিংয়ের ওপর দিয়ে উঠে পড়ছে। আরে এটা কী করবে ফাইন? ও বাপরে, এ তো ভিনামের পেট চিরে ফেলছে। আর এটার মধ্যে কী পাওয়ার? আরে ভিনামকে পুরো খেয়ে ফেলেছে। আরে এটা কি রাক্ষসী পাওয়ার নাকি গোকুর? আরে এটা তো দেখেই মনে হচ্ছিলো যে খতরনাক একটা স্যুট, কিন্তু এত খতরনাক হবে আমি সেটা জানতেই পারিনি। আর জানতে পারলে এই স্যুটটা আমি কখনো নিয়ে আসতাম না। আর যাই হোক, এই স্যুটটাকে আমি যখন নিয়ে চলে এসেছি, এখন এই স্যুটটাকে আমাকে রাখতেও হবে। তো ফাইনালি এখন আমি চলে যাই আমার ঘরের মধ্যে, কারণ এই স্যুটটাকে আমায় তাড়াতাড়ি রাখতে হবে। আর এই স্যুটটা আমার মোটেই পছন্দ হয়নি, কারণ এ মানুষের রক্ত পর্যন্ত খেয়ে ফেলে। আর এ সিনচ্যান, এই স্যুটটা খুবই খতরনাক, এই স্যুটের ধারে কাছেও যেন না আসিস। আর এই স্যুটটা আমি এখানে রেখে দিই।
কিন্তু Franklin ভাই, এই স্যুটে কি আছে?
এই স্যুটে মানুষ খাওয়ার মতন ক্ষমতা আছে, আর এই স্যুটটার ধারে কাছে যেন আসবি না। আমি এখন যাচ্ছি নেক্সট স্যুটটা আনতে। আরে এখানে তাড়াতাড়ি যাই, গোকুর বাচ্চা আসার আগে এখানে যত স্যুট থাকবে সব কটা স্যুট আমি সাফাই করে দেবো। আরে এখানে, আরে এই স্যুটটাই তো আমি চাইছিলাম। এটা হচ্ছে ড্রাগন বল জির খুবই খতরনাক একটা স্যুট গোকুর। আরে আমাদের স্যুট কালেকশানগুলো কী হলো? আর এখানে আমার এত গাড়ি ছিল, আরে গাড়িগুলো কী হলো? আমার বাইক, এখানে তো আরও গার্ড ছিল ভেনাম মনস্টারগুলো। আরে এখানে কেউ নেই, এরা কোথায় গেল সব? আরে আমার এখানে তো স্যুট নেই। আরে আমার এত গোকু স্যুট কালেকশানগুলো কে নিয়ে গেল? নিশ্চয়ই এটা ফ্র্যাঙ্কলিনের কাজই হতে পারে, কারণ Franklin নিয়ে আমার সাথে বদলা নেওয়ার জন্য এটা করতে পারে। আরে আরে এখানে একটা স্যুট, মানে আরে এই স্যুটটা কে পরেছে? আরে এটা তো Franklin। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোর ক্ষমতা কী করে হলো? তুই আমার স্যুট পরেছিস, এবার তোকে মেরে আমি শেষ করে দেবো। এ নে, এ নে। আরে এখানে আমার একটা বেবি গোকু স্যুট ছিল, সেই স্যুটটাও কি নিয়ে চলে গেছে? আরে এই স্যুটটাকে তো নিয়ে চলে গেছে এই। আরে তুই কি মারবি আমাকে? তোর সাহস কত হলো যে তুই আমাকে মারবি? তুই আমাকে মেরেছিলিস ঠিক ছিল, কিন্তু সিনচ্যানকে মেরে এসেছিস, তোদেরকে আমি ছাড়বো না, এনে। আর এই Indian bike driving 3D city থেকে তোরা দূর হয়ে যা, তোদের এত অহংকার এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে মানায় না। আর নেক্সট টাইম যদি আসিস নিজের অহংকারকে নিজের পকেটে রেখে আসবি। আরে আমাকে গুলি মারছে কে? আরে দাঁড়া, তোরও আমি ব্যবস্থা করছি। তোর সাহস তো কম না, তুই মেরেছিলিস না সিনচ্যানকে? আর সিনচ্যানের মারার প্রতিশোধ এখন আমি নেবো, এনে। আর নেক্সট টাইম যেন সিনচ্যানের গায়ে হাত না দিস। তো ফাইনালি এদেরকে আমি মেরে তো অজ্ঞান করে দিয়েছি, জীবনের মতন মারিনি। আর এর বাইকটাকেও এখন আমি ধ্বংস করে দিই। তো ফাইনালি এখন তোমরা বলো এতগুলো ক্যারেক্টারের মধ্যে কোন ক্যারেক্টারটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care.